আজকে খুব সহজ করে তেল রঙের একটি সূর্যাস্তের ছবি আঁকব। সূর্যাস্তের দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগে, যদিও তখন কেন জানি না আমার মন খুব উদাস হয়ে যায় যে আজকের দিনটি শেষ। বাইরে যারা হই হুল্লোড় করছিল, বাচ্চাগুলো যারা খেলছিল, তারা ঘরে ফিরবে। যে রাখাল বাঁশি বাজিয়ে গরু চড়াচ্ছিল সেও গরু নিয়ে ঘরে ফিরবে। পাখিগুলো তার ঘরে ফিরবে, তার নীড়ে ফিরবে। সবাই যেন সেই আনন্দ উৎসব ছেড়ে সবাই নিজের জায়গায় চলে যাচ্ছে এবং ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে চারদিক। আমার সেটা ভালো লাগে না, মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেল। যদিও পরে আরেকটি দিন শুরু হবে, আবার নতুন করে সবাই আসবে, নতুন করে সব বাচ্চাগুলো এসে খেলাধুলা করবে, আবার পরের দিন সেই মাঝি নৌকো নিয়ে নদী পার হবে। তবুও মনটি তখন উদাস হয়ে যায়, কেন জানি না। তবে এই সুন্দর দৃশ্য কিন্তু গ্রামাঞ্চলে বেশি দেখা যায়, ভালো লাগে। শহরের কংক্রিটের চারদিকে লাইট পোস্ট এবং কংক্রিটের জন্যে সেটা কিন্তু দেখতে পাওয়া যায় না। সূর্যাস্ত দেখার জন্যে বেশ একটি ফাঁকা জায়গা লাগে। দিগন্ত রেখার দিকে যখন সূর্যাস্ত হয় তখন খুবই সুন্দর লাগে, কিন্তু আমরা যারা শহরাঞ্চলে থাকি তারা কিন্তু দিগন্ত রেখা দেখতেই পাই না। উঁচু উঁচু বিল্ডিং এবং ফাঁকা জায়গা তো নেই, তাই গ্রামাঞ্চলে কিন্তু এই সূর্যাস্ত এবং সূর্যোদয় খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ছবিটি শেষ হয়ে গেল। ধন্যবাদ।